বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেল রমা কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা দিয়ে ভাজা। হ্যাঁ, তাহলে চলো চিংড়ি মাছ চিচিঙ্গা দিয়ে ভাজা করতে। দেখো চিচিঙ্গাগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, আমরা সবাই করি। তা হলো আমি একটু দেখাচ্ছি। দেখো এখানে অল্প একটু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তাহলে চলো দেখে নিই রেসিপিটা। এটা সরষের তেলে কড়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি।
এখানে হবে। কড়াইতে দিয়ে দেবো।
তেলটা গরম হোক। তেলটা গরম হলে এই চিংড়ি মাছ আর এই পেঁয়াজ এইগুলো আমরা একসঙ্গেই দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে অল্প পরিমাণে, এটা তুমি দিতেও পারো নাও দিতে পারো। হ্যাঁ, আর তোমার হচ্ছে দিয়ে দেবো রসুন। হ্যাঁ, এই দেখো একটা রসুন আমি একটুখানি এরকম করে দিয়ে দিলাম। একটা রসুনের বেশি দেবে না, একটা রসুনের বেশি দিলে ভাল লাগে না, একটা রসুনই দেবে। এবার এর মধ্যেই আমি দিয়ে দেবো এই চিংড়ি মাছ, আর দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কা এটাকে খুব ভালো করে আমরা ভাজা ভাজা করে নেব। আমাদের হচ্ছে প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা কি করবো বলো তো, এখান থেকে কিছুটা আমরা ভাজা তুলে নেব, তুলে এটাকে ঠান্ডা করতে দেবো।
এটাকে আমরা কিন্তু বেটে নেব।
ঠান্ডা করে কিছুটা, এই দেখো কিছুটা তুলে রেখে দিয়েছি, কিছুটা তোমার হচ্ছে কড়াইতে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে যেটা তোমার রয়েছে ওর মধ্যে আমি চিচিঙ্গা দিয়ে দিলাম। ঠিক আছে, একটু নেড়ে নেবো ভালো করে, সেটা নেড়ে নেব ভালো করে, এটা নেড়ে নিচ্ছি। হ্যাঁ, আর এইখানে এটা আমরা এই চিংড়ি মাছগুলোকে এটা বেটে নেবো।
আমরা বেটে নেব।
হাফ কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, হাফ কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমরা এই যে চিংড়ি মাছ, কালো জিরে, তারপরে তোমার হচ্ছে পেঁয়াজ লঙ্কা বেটে নিয়েছি। এটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
আমরা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ। এই দেখো 1 চামচ হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু নুন, একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এটাকে মিশিয়ে দিচ্ছি। এরকম করে করলে না খুব ভালো লাগে খেতে। একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি আমি। তাই ভালো করে নেড়ে নিয়ে তারপরে একটু নুনটা দেবো। মতো নুন দিয়ে দিচ্ছি, আর নুন দেওয়া হয়নি, আর একটুখানি সামান্য লাগবে, দিয়ে দিলাম। ব্যাস, এটাকে নেড়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। এটাকে নেড়ে নিচ্ছি, নেড়ে এটাকে এবার আমি আঁচ কমিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম।
দেখি
কতটা হলো দেখো, এখনো অনেক হবে, এখনো অনেক হবে।
এটা যখন তেল ছেড়ে আসবে তখন মনে করবো এটা হয়ে গেছে। কতদূর হলো, এবার আমরা নামিয়ে দেবো, দেখবো কতটা হয়েছে। হ্যাঁ, আমার দেখো প্রায় হয়ে এসছে। এটাকে একটু বাড়িয়ে দিই, দেবো। এর মধ্যে দেবো চিনি। চিনি দিয়ে এটাকে আমরা নামিয়ে ফিরে আসবো। দেখো দিয়ে দিচ্ছি চিনি, ব্যাস। এটাকে আমরা ভালো করে নেড়ে নিচ্ছি, নেড়ে এটাকে নামিয়ে ফিরে আসছি। এটা আমাদের হয়ে গেছে।
আমার চিংড়ি মাছ দিয়ে দেখো চিচিঙ্গা ভাজা একদম রেডি হয়ে গেছে। এরকম করে তোমরা করো, দেখবে দারুণ লাগে খেতে। তাহলে চলো আজকে এইটুকু, কালকে আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আসছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।